জয় মা তারা, জয় গুরু বামদেব। মহারাজ, আজকে তো আবারও আমরা তারাপীঠে চলে এসেছি। তারাপীঠে ভোগের ব্যাপারে কিংবা পুজো দেওয়ার ব্যাপারে সবাইকে একটু জানান।
যারা মায়ের মন্দিরে আসবেন পুজো দেওয়ার জন্য, যদি আমার হাত দিয়ে পুজো করাতে হয় তাহলে আমার সঙ্গে অগ্রিম যোগাযোগ করতে হবে। হঠাৎ তারাপীঠে এসে কিন্তু পুজো দেওয়া যাবে না, এবং
আর আপনারা দেখতে পাচ্ছেন আমি যেইভাবে পুজো দিচ্ছি অলরেডি দেখতে পাচ্ছেন, আমার মতন করে যদি আপনাদের পুজো দিতে হয় অবশ্যই কিন্তু গোলক মহারাজের সঙ্গে যোগাযোগ করবেন।
আসতে হবে এবং সময় থাকতে যোগাযোগ করতে হবে। তাহলে এইভাবে পুজো পাঠ, আরতি, ভোগ খাওয়া, ভান্ডারা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে।
আচ্ছা মহারাজ, আজকে মায়ের ভোগের জন্য কি কি নিবেদন করা হয়েছিল একটু যদি আমার দর্শকদের যদি দেখান,
আজকে মায়ের ভোগে যেমন নিবেদন করা হয়েছিল পোলাও, পোলাও ভোগ, সাদা সাদা অন্ন, আলু ভাজা, ডাল, এখানে মাছ আছে, মাছ না দিলে মায়ের ভোগই নিবেদন হবে না।
দেখিয়ে দাও। আচ্ছা, পোলাও ভোগ, সাদা অন্ন, আলু ভাজা, ডাল, মাছ। আচ্ছা, ক্লোজ থেকে দেখাও, মাছ, মাছ দেখাও।
এই যে মাছ আছে ভোগই।
মাছ ছাড়া কিন্তু মায়ের ভোগ অসম্পূর্ণ।
এরপরে আছে আলু ফুলকপি তরকারি, পাঁচ মিশালি।
আলু ফুলকপির তরকারি।